ओम शांति। तुम विश्व में शांति स्थापन करने के निमित्त हो, इसलिए तुम्हें कभी अशांत नहीं होना चाहिए। তোমরা বিশ্বতে শান্তি স্থাপন করার জন্য নিমিত্ত হয়েছ, এই জন্য তোমরা কখনোই অশান্ত হবে না। बाप किन बच्चों को फरमान बरदार बच्चे कहते हैं? বাবা কোন বাচ্চাদেরকে ফরমান বরদার অর্থাৎ আজ্ঞাকারী বাচ্চা বলে? বাবার যে মুখ্য ফরমান বা আদেশ কি বাচ্চা অমৃত বেলায় উঠে বাবাকে স্মরণ করবে, এই যে মুখ্য ফরমান বা আদেশকে যে পালন করে, তো কিভাবে পালন করে? সকালে সকালে উঠে স্নান আদি করে ফ্রেশ হয়ে তো বাবার ইয়াদে যাত্রায় বসে যাবে। তো সকাল বলতে আমরা জানি অমৃতবেলার কথা বাবা বলছেন। বাবা সেই বাচ্চাদেরকে সপুত বাচ্চা বা ফরমান বরদার আজ্ঞাকারী বাচ্চা বলে। সেই বাচ্চাই সত্যযুগে গিয়ে রাজা হবে। বাকি যে কপুত বাচ্চা তো ওখানে গিয়ে ঝাড়ু লাগাবে। অর্থাৎ যে বাচ্চা অমৃত বেলাকে গুরুত্ব দেয় না, অর্থাৎ এর যে মর্যাদা বা নিয়ম এগুলোকে পালন করে না, তো সেই বাচ্চাকেই বাবা কপুত বাচ্চা বলছেন। बच्चों की बुद्धि में है हद के बाप से हद का और बेहद के बाप से बेहद का वर्षा मिलता है। বাচ্চাদের বুদ্ধিতে আছে হদের বাবার কাছ থেকে হদের সম্পদ আর বেহদের বাবার কাছ থেকে বেহদের সম্পদ বা বর্ষা মিলতে থাকে। এই সময় সকল মানব এটাই চাইছে যে সারা বিশ্বেতে শান্তি হোক। যদি চিত্রের ওপর বোঝানো যায় তো তাহলে শান্তির জন্য বিশেষ করে কলিযুগের অন্তিম আর সত্যযুগের যে আদি, এর মাঝখানে যে সময় চলছে সঙ্গম যুগ, এই সঙ্গম যুগকে নিয়ে আসতে হবে। অর্থাৎ মনুষ্য আত্মাকে বোঝানোর জন্য সঙ্গম যুগকে দেখাতে হবে। আর দেখাতে হবে যে সত্যযুগ হচ্ছে নূতন দুনিয়া এবং এই নূতন দুনিয়াতে একটাই ধর্ম থাকবে, আর সেখানে পবিত্রতা, শান্তি, সুখ সব কিছুই থাকবে, সেটাও বোঝাতে হবে। এবং এই নূতন দুনিয়াকে বলা হবে হেভিন।
এটাও সবাই মানবে যে হ্যাঁ, নূতন দুনিয়াতে সুখ ছিল, দুঃখের নাম নিশান থাকবে না। এর ওপর বোঝানো বাচ্চাদের সহজ আছে, শুধু একটু প্র্যাকটিসের দরকার আছে। শান্তি আর অশান্তি এখানে অর্থাৎ এই বিশ্বের মধ্যেই হয়। পরমধাম বা নির্বাণ ধামে শান্তি বা অশান্তির কোনো প্রশ্নই উঠতে পারে না। बच्चे जब भाषण करती है तो पहले पहले विश्व में शांति की बात ही उठानी चाहिए। বাচ্চারা যখন ভাষণ করবে তো প্রথমে প্রথমে বিশ্বেতে শান্তির যে কথা, সেই শান্তির কথা ওঠাতে হবে। মানব শান্তির জন্য অনেক প্রচেষ্টা করছে এবং প্রাইজ মিলতে থাকে। বাস্তবে এতে দৌড়াদৌড়ি করার কোনো কথা নেই। বাবা কি বলেন? শান্তি পাওয়ার জন্য এতে নিজের স্বধর্মে টিকে থাকো। এবার বাচ্চারা জানে স্বধর্ম বলতে কি বোঝায়। স্ব মানে আমি আত্মা, আর শান্তি হচ্ছে আমার ধর্ম। তো যখন নিজেকে জানা যায় আমি আত্মা, তবেই তখন আমি আমার স্বধর্মে টিকতে পারবো। তো স্বধর্মে টিকে থাকার নামই হচ্ছে শান্তি। আর তোমরা হচ্ছ সর্বদাই শান্ত স্বরূপ বাবার বাচ্চা। আর এই যে শান্তিরূপী সম্পদ, এটা মিলতে থাকে বাবার কাছ থেকে। कहते हैं कल्प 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 के संगम जुगे मैं आता हूँ। বাবা কি বলেন, আমি কোন সময় আসি? কল্প কল্প কল্পের সঙ্গম যুগেই আমি আসি। অর্থাৎ বাবাকে সময় অনুসারেই এই সৃষ্টিতে আসতেই হয়। একেবারের জন্য মোক্ষ লাভ করবে সেটা বাবাও প্রাপ্ত করতে পারে না। তাহলে আমরা বাচ্চারা যদি ভাবি আমি মোক্ষ লাভ করব, অর্থাৎ এই সৃষ্টিতে নাটক বা অভিনয় করতে আসব না, একেবারের জন্য আসব না, সেটা কখনোই হয় না। হয়তো কিছু সময়ের জন্য, যেমন দ্বাপর কলিযুগের আত্মারা যারা অভিনয় করতে আসবে তারা সত্য আর ত্রেতা যুগে আসবে না। তো এই দুটো যুগের অভিনয় করতে আসবে না, তো ততক্ষণ পরম ধামে মোক্ষ লাভের মতন বসে থাকবে, অর্থাৎ বিশ্রাম নেবে। এর অর্থ এই নয় যে তারা সৃষ্টিতে আসবে না। যেমন বাবা চারটে যুগে না আসলেও তো সঙ্গম যুগে আসতে হচ্ছে, তো পরমাত্মাও মোক্ষ লাভ করতে পারে না, তাহলে আমরা আত্মারা সেটা ভাবলে কি করে চলবে? এই কথা সারাদিন বিচার সাগর করার মতন কথা, মানে বিচার সাগর মন্থন করার মতন কথা। বাবা তোমরা যে বাচ্চা তোমাদেরকে বোঝাতে থাকে, তো তোমরা বাচ্চারা অন্যকে বোঝানোর প্র্যাকটিস করবে।
তো বাবা কি বোঝাচ্ছেন যে তোমরা হচ্ছ সকলে ব্রাহ্মণ আত্মা, তো সেবা পর তোমাদেরই যেতে হবে, তোমাদেরকেই অনেক আত্মাকে বোঝাতে হবে। তো দিন রাত সার্ভিসে ব্যস্ত থাকতে হবে না? মিউজিয়ামে সারা দিন আসতেই থাকে। বাবা কি বলেন, রাত্রি 10-11 বাজে, মানে এই রকম সময়ও বেজে যায়, কখনো 4টে থেকেও সেবা করাতে লেগে যেতে হয়। সেন্টারে তো বাইরে থেকে অনেক দূর দূর থেকে সবাই আসতে থাকে না, তার একটা নির্দিষ্ট টাইম থাকে। जो स्नान आदि कर फ्रेश हो जाए, फिर भी टाइम पर नहीं आते तो उनको फरमान बरदार नहीं कह सकते हैं। অর্থাৎ ফ্রেশ হয়ে টাইম অনুসারেই আসতে হবে, সে যোগ হোক আর ঈশ্বরীয় পড়া হোক। কিন্তু যে বাচ্চা সেটা করবে না, তো বাবা কি বলেন, না ফরমান বরদার, অর্থাৎ সপুত বাচ্চা বলা হবে না, কপুত বাচ্চাই বলা হবে। তো বেহদের বাবা এই কথা বোঝাচ্ছেন, সপুত বাচ্চা তো ওখানে গিয়ে রাজা হবে আর কপুত বাচ্চা গিয়ে ঝাড়ু লাগাবে। বা বলছেন মালুম তো সবাইয়ের হয়ে যাবে না, সবাই জানতে পারবে। स्वर्ग में बहुत थोड़े मनुष्य होंगे, वह है ही नई दुनिया। স্বর্গে অনেক অল্প সংখ্যার মানব হবে এবং স্বর্গ মানে সেটাই হচ্ছে নূতন দুনিয়া, যাকে সত্যযুগ বলা হয়। ওখানে অশান্তি তো হতেই পারে না, অশান্তির কোনো কথাই নেই। আর শান্তি তখনই থাকে যখন এক ধর্ম থাকে, এক মত থাকে, এক ভাষা থাকে, অর্থাৎ সব কিছুর মধ্যে এক থাকে। বাদ মে অর্থাৎ পরে যখন অন্য অন্য ধর্ম আসে তো অশান্তি হতে থাকে। সত্যযুগে 16 কলা সম্পূর্ণ হবে, অনেক শোভনীয় হবে। স্বর্গে একদম শান্তি, নরকে তো অশান্তি। এই সময় সকল মনুষ্য আত্মা বিশ্বেতে শান্তি হোক এটাই চাইছে। এর আগে এই শব্দটাই ছিল না যে বিশ্বতে শান্তি হোক, কেননা বিশ্বেতে তখন শান্তি ছিল। মানব তো দেহের অভিমান হওয়ার কারণে শুধুমাত্র এটাই বলছে যে শান্তি হোক। তো 84 জন্ম পূরণ হয়েছে, এটা বাবা এসে বোঝাচ্ছেন এবং বাবাকে স্মরণ করবে তো বিশ্বতে পুনরায় শান্তি হবে। मनुष्य देवताओं को नमन करते हैं।
মানব দেবতাকে নমন করে, নমস্কার করে। তো কেন করে? কারণ দেবতাদের মধ্যে দৈবিক গুণ ছিল, আর দৈবিক গুণ থাকার কারণে দেবতা বলেছে, তার কারণে সাধারণ মানব সেই দেবতাদেরকে নমস্কার করে। দৈবিক গুণ থাকলে দেবতা বলা হয়, বাকি লড়াই ঝগড়া মারপিট যারা এই কর্মগুলো করে তাদেরকে এক কথায় বলা হয় অসুর বা দানব। তো বাচ্চারা এখন জানে, অর্থাৎ সঙ্গম যুগে জানে যে আমরা বেহদের বাবার সামনে বসে আছি এবং বাচ্চাদের চাল চলন কেমন হওয়ার দরকার, নিশ্চয়ই দৈবিক গুণ সম্পন্ন হওয়ার দরকার না? অজ্ঞানকালে মানব কি দেখেছে যে পরিবারের মধ্যে দেখা যায় 6-7 আত্মীয় স্বজন বা কুটুম পরিবার এসেছে, তো তখন দেখা যায় একদম ক্ষীরখণ্ড হয়ে চলতে থাকে। যায় বাড়িতে হয়তো কেউ নেই, তো দুজনই আছে, তো দেখা যায় অনেক লড়াই ঝগড়ার মধ্যে থাকে। তো তোমরা এখন ঈশ্বরীয় সন্তান, তো সেই কারণে তোমাদের অনেক অনেক ক্ষীরখণ্ড হয়ে থাকতে হবে, কারণ সত্যযুগ হবে ক্ষীরখণ্ডের দুনিয়া। তো এখানে তোমরা ক্ষীরখণ্ড হওয়ার প্র্যাকটিস থাকবে বা অভ্যাস থাকবে, অনেক ভালোবেসে চলবে, তবেই তো এই সংস্কার সত্যযুগে যাবে। তো সেই কারণে পরমাত্মা বাবা বলেন, ভেতরে যাচাই করে দেখো যে আমি কোনো বিকর্ম তো করছি না বা কাউকে দুঃখ তো দিচ্ছি না। এইভাবে কেউ আজ পর্যন্ত যাচাই করে না, কিন্তু যাচাই করলে অবশ্যই মানব থেকে দেবতা হয়ে যাবে। তো এটা হচ্ছে অনেক বড় বোঝার কথা। যে যত বুঝতে পারবে সে তত ভালোই পুরুষার্থ করতে পারবে, কারণ তোমরা এখন বিশ্বতে শান্তি স্থাপন করার জন্য নিমিত্ত হয়েছ। যদি নিজেদের ঘরেই অশান্তি এখনও করতে থাকো, শান্তি স্থাপন না করতে পারো, তো তাহলে বিশ্বেতে কিভাবে শান্তি স্থাপন করবে? লৌকিক বাবার যখন দেখে বাচ্চা অনেক ডিস্টার্ব করে, বিরক্ত করে, তো তখন কি বলে? ইয়ে তো মুয়া ভলা, অর্থাৎ মরলেই ভালো। তো কোনো কোনো বাচ্চার আদত বা অভ্যাস পাক্কা হয়ে যায়, বুঝতেই পারে না যে বেহদের বাবার আমি বাচ্চা হয়েছি, তো আমার কর্তব্য হচ্ছে বিশ্বতে শান্তি স্থাপন করা। কারণ শিব বাবার বাচ্চা হয়ে যদি অশান্ত হই, অশান্তি ফেলাই, তাহলে শিব বাবার কাছে যাব কি করে? এবং বাবার কাছে এসেছি আমি হিরে হতে না, তো হিরে হওয়ার তো যুক্তি থাকতেই হবে না। এই রকম অনেক বাচ্চা আছে যাদের চাল চলন দৈবিক ঘরের মতন না, তো নিজেকে সেইভাবেই তৈরি করতে হবে, কারণ তোমরা গুলগুল দুনিয়া যেতে চলেছ, অর্থাৎ ফুলের বাগানে যেতে চলেছ। এই গন্দগি দুনিয়া থেকে সত্যের দুনিয়াতে যেতে চলেছ না। ইহা শান্ত বননে কা পুরুষার্থ করতে হ্যায়, এখানে শান্ত হওয়ার পুরুষার্থ করতে থাকো। তো পুরা পুরুষার্থ করবে না তো ফিরে সাজা খেতে হবে। কারণ বাবা কি বলেন, আমার সাথে ধর্মরাজও থাকে। যখন হিসাব কিতাব চুক্ত হওয়ার সময় আসবে তো তখন অনেক মার খাবে, কর্মের যে ভোগান্তি সেটা অবশ্যই ভোগ করবে। অসুস্থ হয়ে যাওয়া বা বিমার হয়ে যাওয়া সেটাও তো কর্মভোগ না। बाप समझाते हैं, बच्चे गुलगुल बनो तो ऊंच पद पाएंगे, नहीं तो कोई फायदा नहीं। বাবা বাচ্চাদেরকে বলেন ফুল হও তবেই উঁচ পদ পাবে, তা না হলে তো কোনো লাভ নেই। भगवान बाप को जिसको आधा कल्प याद किया, उनसे वर्षा नहीं लिया तो बच्चे किस काम के। ভগবান বাবাকে আমরা কত সময় ধরে ইয়াদ করেছি? আধা কল্প ধরে। এবার সেই বাবা আমাদের সামনেই উপস্থিত এবং সেই বাবার কাছ থেকেই যদি বর্ষা না নেই তো তাহলে আমরা কোন কাজের? কোনো কাজের না। বিশ্বেতে শান্তি তো বা সত্যযুগেই ছিল, যেখানে এই লক্ষ্মী নারায়ণের রাজত্ব ছিল। লড়াই তো অবশ্যই লাগবে, কেননা এখানে অশান্তি আছে না। আর এই কলিযুগে দেবতাদের পরছাওয়া পর্যন্ত পড়ে না। এই কথাটা তো তোমরা বাচ্চারা অনেক ভালো করে জানো। बच्चों की बुद्धि में ये नशा है, ये सृष्टि का चक्र कैसे चलता है। বাচ্চাদের বুদ্ধিতে কি আছে? এই নেশা আছে, এই সৃষ্টি চক্র কিভাবে চলছে। রচনা कैसे होती है, अब नई छोटी रचना है ना, ये जैसे बाजोली है। पहले शूद्र है অনেক, फिर बाप आकर रचना रचते हैं। প্রথমে তো শূদ্র, তো বাবা এসে ফিরে রচনা রচতে থাকে। তো ব্রহ্মার মাধ্যমে ব্রাহ্মণের রচনা। ব্রাহ্মণ মানে চটি, चोटी और पैर आपस में मिलते हैं। যেমন ঢেকবাজি খেলে কি দেখা যায়, মাথা আর পা দুটো নিজেদের মধ্যে মিলে যায়। তো প্রথম ব্রাহ্মণ চাই। তো ব্রাহ্মণের যুগ হচ্ছে অনেক ছোট যুগ, অর্থাৎ ব্রাহ্মণের যুগ কোনটা? এই সঙ্গম যুগকেই বলা হয় ব্রাহ্মণদের যুগ। পিছে হচ্ছে দেবতা, অর্থাৎ সঙ্গম যুগের পরেই দেবতাদের দুনিয়া আসবে, মানে সত্য যুগ, যেখানে 16 কলা সম্পূর্ণ থাকবে। 16 কলা সম্পূর্ণ যারা থাকে অ্যাকচুয়ালি তাদেরকে দেবতা বলা হয়। তো দেবতার পরে ক্ষত্রিয় বা ক্ষত্রিয় আসে, তো যাদেরকে চন্দ্রবংশী বলা হয়। এরপরে আসে দ্বাপর যুগ, যাদেরকে বলা হয় বৈশ্য। আর তারপরে কলিযুগ মানে শূদ্র। ব্রাহ্মণ জব হ্যায় তো সব ধর্ম হ্যায়। যেখানে ব্রাহ্মণ ধর্ম আছে সেখানে সব ধর্মই উপস্থিত। शूद्र से ब्राह्मणों का सेपलिंग लगता है। শূদ্র থেকে ব্রাহ্মণদের চারা গাছ রোপণ করা হয়। मनुष्य तो झाड़ के सेपलिंग लगाते, बाप भी सेपलिंग लगाते, जहाँ विश्व में शांति हो। মানব তো ঝাড়ের সেপলিং লাগায়, আর বাবাও কি করছে? চারা গাছ রোপণ করছে যেখানে বিশ্বের শান্তি হবে। सदा स्मृति रखनी है कि हम है ईश्वरीय संतान, हमें खीरखंड होकर रहना है, किसी को भी दुख नहीं देना है। সর্বদাই স্মৃতিতে রাখতে হবে আমরা হচ্ছি ঈশ্বরীয় সন্তান। তো ঈশ্বরীয় সন্তান মানে আমরা নিজেদের মধ্যে কেমন থাকতে হবে? ক্ষীরখণ্ড হয়েই থাকতে হবে, তাই না? যেমন ক্ষীর বলা হয়, ক্ষীর কখন বলা হয়? যখন চাল, দুধ, চিনি আর যেসব জিনিসগুলো দেয়া হয় সেগুলো যখন একত্রিতভাবে মিশে যায় তখন সেটাকে ক্ষীর বলা হয়। তো অর্থাৎ এতখানি স্নেহ ভালোবাসার মধ্যে মিশে থাকতে হবে, সেটাই বাবা বলছেন ক্ষীরখণ্ড হয়ে থাকো। কিসি কো ভি দুঃখ নেহি দেনা হয়, কাউকে দুঃখ দিও না।
अंदर में अपनी जांच करनी है कि हमसे कोई विकर्म तो नहीं होता है। अशांत होने तथा अशांति फैलाने की आदत तो नहीं है। বাবা কি বলেন, যেহেতু দেবতা হতে চলেছ, তো সেই জন্য ভেতরে যাচাই করতে হবে, চেকিং করতে হবে। কেন? কারণ চেকিং করার পরেই যে ভুল ত্রুটি থাকবে তবেই আমরা চেঞ্জ করতে পারবো। তো কি চেকিং করব? দেখো, আমাকে দিয়ে কোনো বিকর্ম তো হচ্ছে না, বা অশান্ত হওয়ার, অশান্তি ফেলানোর অভ্যাস তো আমার মধ্যে নেই। যদি সেই অভ্যাস থাকে তাহলে সেটাকে মিটিয়ে ফেলতে হবে। पवित्रता की शक्ति द्वारा सदा सुख के संसार में रहने वाले बेगमपुर के बादशाह भव। পবিত্রতার শক্তি হচ্ছে এমন শক্তি, এই শক্তির মাধ্যমে সর্বদাই সুখের সংসারেই থাকবে। তার জন্য বেগমপুরের বাদশাহ হতে হবে, নিশ্চিন্ত বাদশাহ। सुख शांति का ফাউন্ডেশন পবিত্রতা है। সুখ শান্তির ফাউন্ডেশন কি? পবিত্রতা। এই পবিত্রতা কোন কোন জিনিসের মধ্যে থাকবে? जो बच्चे मन वचन कर्म तीनों से पवित्र बनते, वही हाइनेस और होलीनेस है। যে বাচ্চা মন বচন কর্ম তো সব কিছুর মধ্যে পবিত্র থাকবে, সেই বাচ্চাকে হাইনেস আর হোলিনেস বলা হবে। যেখানে পবিত্রতার শক্তি থাকে সেখানেই সুখ শান্তি স্বাভাবিকভাবেই থাকে। কারণ পবিত্রতাকে মা বলা হয়, সুখ শান্তি হচ্ছে পুত্র, মানে পুত্র সন্তান। पवित्रता सुख शांति की माता है। पवित्र आत्माएं कभी भी उदास नहीं हो सकती। পবিত্রতা হচ্ছে সুখ শান্তির মা। পবিত্র আত্মা কখনো উদাস হয় না। কেন? কারণ সেই আত্মা বেগমপুরের বাদশা থাকে। उनका ताज भी न्यारा और तख्त भी न्यारा। তাজ আর তখ্ত, তো মুকুট আর সিংহাসন সম্পূর্ণ আলাদা। লাইট का ताज পবিত্রতা কি হি নিশানি হ্যায়। দেবী দেবতাদের যে পিছনে লাইটের তাজ থাকে সেটা পবিত্রতার নিশানি। मैं आत्मा हूँ, शरीर नहीं, ये चिंतन करना ही स्वचिंतन है। আমি আত্মা, আমি শরীর না, এই চিন্তা হচ্ছে স্বচিন্তন, মানে আত্মিক চিন্তন।
अब लगन की अग्नि को प्रज्वलित कर योग का जलारूप बनाओ। লগনের অগ্নিকে প্রজ্বলিত করতে হবে, তো যোগের জ্বালারূপকে বানাতে হবে। পাওয়ারফুল যোগ অর্থাৎ লগনের অগ্নি থাকতে হবে, জ্বালারূপের ইয়াদ থাকতে হবে, তবেই ভ্রষ্টাচার অত্যাচারের যে অগ্নি, সেই অগ্নি সমাপ্ত হবে। আর সকল আত্মা তখন সহযোগ দেবে। এতে বেহদের বৈরাগ্য বৃত্তিকে প্রজ্বলিত করতে হবে। বাবার স্মরণের অগ্নি একদিকে, আর তো দুনিয়ার যত ভ্রষ্টাচার ব্যভিচার সেগুলো সমাপ্ত হবে। অন্যদিকে আত্মা পরমাত্মার সন্দেশের শীতল স্বরূপের অনুভূতি করাবে। এতে আত্মাদের পাপের যে অগ্নি তা থেকে আত্মারা মুক্ত হবে। ওম শান্তি।